আসলে আমরা চাই যে জনভোগান্তি যেন না হয়, জনভোগান্তি এড়িয়ে কিভাবে কর্মসূচি করা যায় এরই আমরা একটা বুদ্ধিদীপ্ত কর্মসূচি করি যে রংপুর সিটি কর্পোরেশনের যিনি এখন প্রশাসক রয়েছেন, বিভাগীয় কমিশনার, প্রধান নির্বাহী কর্মকর্তা রয়েছেন রংপুর সিটি, আমরা মনে করি যে এছাড়াও যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা আসলে মারা গিয়েছেন, তারা যদি মারা যায় যদি না থাকেন তাহলে কেন এই রাস্তার দিকে তারা দৃষ্টি দিচ্ছেন না? এরকম আমরা লক্ষ্য করেছি রাস্তা সংস্কার হয়েছে কিন্তু দীর্ঘস্থায়ী সংস্কার হয়নি। আমরা চাই জাহাজ কোম্পানি থেকে সাতমা পর্যন্ত এই যে গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে, এই এই গুরুত্বপূর্ণ সড়কে অতি দ্রুত একটি স্থায়ী সংস্কার হোক, আর পাশাপাশি যদি প্রয়োজন হয় তাহলে রাস্তায় ডাবল লেন করতে হবে, ড্রেনেজ ব্যবস্থার উন্নতি করতে হবে। আমরা এসব দাবিতে আজকে এই ব্যতিক্রমধর্মী কর্মসূচি করেছি।
চাওয়াটার জন্য রাস্তাটা খুব দ্রুত ঠিক হয়। যেমন আমাদের ওই রোডে অনেক চাপ পড়ে গেছে, আমরা ঠিকভাবে যাতায়াত করতে পারতেছি না। যে সিটি কর্পোরেশন যত তাড়াতাড়ি এটা কাজ করবে ওটাই আমাদের ভালো।
একটু বৃষ্টির সময় এসে দেখবেন এইখানে পানি, ওখানে পানি, ওখানে পানি। একটা অটো বা রিক্সা বা যে কোনো কিছু গেলে ভাই নিশ্চিত যদি আননোন পার্সন কেউ আসে, কুড়িগ্রাম উলিপুর এদিক থেকে যদি কেউ আসে, চিলমারি থেকে আননোন পার্সন অটো যদি ঢোকে, নির্ঘাত উল্টে পড়ে যেতে হবে, কারণ রাস্তা চেনে না, কোনো প্রকার ওয়ে নাই এখানে ভাই, নাই কোনো সংস্কার, একটা ড্রেন নাই। কিছুদিন আগে দেখলাম তিন ফিট নিচে পাইপ দেওয়া হয়েছে, কোনো কাজ হয়েছে? হুদে টাকা ওয়েস্ট করে রেখে দিয়েছে। এটা কোনো যুক্তিতে আসলো? সেই টাকা দিয়ে একটা ড্রেন দিত। দেখেন এই যে এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এখানেই নদী, এখান থেকে সুন্দর একটা পারফেক্ট একটা ব্রিজ ক্যানেল তুলে দিলে কি হয়, মানে যেটাকে বলা হয় ড্রেন, কোনো অপশন নাই এদের জন্য। কি ভাই এরা কি এগুলো কি মস্কা শুরু করে দিয়েছে, এটা কোনো হইলো?
খুবই গুরুত্বপূর্ণ সড়ক, এখানে সাত মাথা সাতটা রাস্তার মানুষ এই যাতায়াত এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এখানে মূল এখানে আপনার এই রোড দিয়ে রংপুর মেডিকেল সহ শহরের বিভিন্ন স্থানে এই যাতায়াত হয়, কিন্তু এই রাস্তাটা ভাঙার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং বর্ষা মৌসুমে এখানে কোনটা কোন জায়গায় ভাঙা কোন জায়গায় কি সেটা দেখা যায় না, প্রতি এক হাঁটু পানি এখানে প্রতিনিয়ত আছে, যার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। আর দীর্ঘদিন থেকে এই রাস্তাটা এরকম ভাঙা থাকার কারণে অনেক মানুষের অনেক যাতায়াত অনেক অসুবিধা হচ্ছে। আর রংপুর সিটি কর্পোরেশন এটা সুনজরে দেখছে না, এবং তাই আমরা রংপুর সিটি কর্পোরেশনকে ছাত্র সমাজ মৃত ঘোষণা করলাম এবং আমরা গায়েবী জানাজা আমরা করলাম।
এর আগেও এখানে মানববন্ধন হয়েছে, এটা আপনারা অবশ্য দেখছেন। তো তারপরও আসলে এনারা এইভাবে এটা গায়ে লাগাচ্ছে না, বুঝছেন। আর এর আগেও যে এখানে যে কন্ট্রাক্টর আছে তার কাজের মানে কি পরিমাণ যে তার সে একটা ইয়া করছে সেটা আপনি বুঝতে পারবেন। দেখবেন রোডের দুই সাইডটা ভালো থাকে, মাঝখানটা ভেঙে যায় বারবারই। আপনি দুই সাইডটা দেখবেন রোডের ডান বাম ভালো থাকে, মাঝখানটা ভেঙে যায়। আসলে এখানে যে কন্ট্রাক্টর ছিল এখানে তারও অনেক ইয়া ছিল, দেখাশোনার একটা অনেক ঝামেলা ছিল, বুঝছেন। তো আপনাদের মাধ্যমে একটা আসার একটা বিষয় হলো আপনারা খুব মানে খুব জোরে এই যে কাজটা করে দিবেন আমাদেরকে।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মনে করেন যে প্যাসেঞ্জার যাত্রী পড়ে যায়, গাড়ি পাল্টি খায়, এরকম মনে করেন যে আমাদের খুবই সমস্যা হয়েছে। সিটি কর্পোরেশন যে এই ট্যাক্স দিতেছি, নাম্বার নাম্বার ভাড়া দিচ্ছি, এইলা রাস্তাঘাটের কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো এই দেখাশুনো করতেছে না, খুবই আমাদের সমস্যা হয়ে গেছে, এলা কোনো ইয়া করতেছে না।
তো দুরবস্থা, এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে গেলেও গাড়ি উল্টি পড়ে যায়, আমার ব্যথা পায়, ছোটো ছোটো বাচ্চারা স্কুল যাইতে এই উল্টি পড়ে যায়, তারা আহত হয়। কিন্তু সিটি কর্পোরেশন তো এটা কোনো উদ্যোগ নেয় না। এটা ভালো উদ্যোগ নিচ্ছে তারা, এই রাস্তার দিকে সিটি কর্পোরেশন খুব তাড়াতাড়ি রাস্তাটা ভালো মেরামত করে দেয়।
আমরা এই রাস্তা দিয়ে যাইতে পারি না, আমরা ওই যে মানে পেয়ারা ইয়ে চত্বর দিয়ে যাই, আমাদের খুব অসুবিধে হচ্ছে। এই জন্য আমি কয়েকদিন ওকে গাড়ি না ভাড়া করে মানে মাইক্রো ভাড়া করে নিয়ে ওকে আমরা ডাক্তার দেখাচ্ছি এবং কালকে ওকে হলো সিজার করতে নিয়ে গেছি ওই গাড়িতে। অনেক সমস্যা, রাস্তাটা ভালো চাই।
এই শহরে এই এরকম রাস্তা কাম্য না, সবারই অসুবিধা, যাতায়াত মানে রুগী, তারপরে সাধারণ মানুষ, ছাত্র, এদেরকে সবারই অসুবিধা। তাই অতি তাড়াতাড়ি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এটা কাজ করা কাজ করার জন্য মানে দরকার।
সেটা আসলে পুনর্নির্মাণ করাটা খুবই জরুরি। আমরা আমাদের প্রজেক্টে পাঠানো আছে, হ্যাঁ, আঠারো কোটি টাকার একটা প্রজেক্ট প্রপোজাল পাঠানো আছে। এটা হচ্ছে কোভিড রেসপন্স প্রজেক্ট। আসলে আমরা এটা পুরোটা করতে পারবো।